SB নিউজে স্বাগত। চলে যাব আজকের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ভাঙা রাস্তায় কলা গাছ পুঁতে অভিনব প্রতিবাদ বিজেপির, নিশানায় দমকল মন্ত্রী সৃজিত বসু। রাস্তার বেহাল অবস্থার প্রতিবাদে অভিনব বিক্ষোভে সরব হলো বিজেপি। রবিবার সকালে ভিআইপি রোড সংলগ্ন বাঙ্গুর এলাকার সার্ভিস রোডে কলা গাছ পুঁতে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির অভিযোগ, লেকটাউন ও বাঙ্গুরের একাধিক রাস্তার হাল অত্যন্ত খারাপ। দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দারা সমস্যায় ভুগছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই পরিস্থিতির প্রতিবাদে এই দিন প্রতীকী বিক্ষোভের পথ বেছে নেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগে তীর স্থানীয় বিধায়ক তথা সৃজিত বসুর দিকে। তার বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তোলে বিজেপি। তাদের দাবি, দমকল মন্ত্রী হওয়া সত্ত্বেও, জনগণের অভিযোগ থাকা সত্ত্বেও এলাকায় কোনো পরিকাঠামোগত উন্নয়ন হচ্ছে না। বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে হাজির হয় লেকটাউন থানার পুলিশ। যদিও বিক্ষোভ শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়। এই অভিনব প্রতিবাদ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ালেও বিজেপির দাবি, তারা সাধারণ মানুষের দৈনন্দিন দুর্ভোগের কথা মাথায় রেখেই এই ধরনের পথ বেছে নিয়েছেন। এখন দেখার প্রশাসনের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসে কিনা।
এই রাজ্যের মানুষকে কলা গাছ, কলা ঠেঙ্গা কাঁচকলা দেখিয়েছে, কর্মসংস্থান নেই। আর শুধু ভান্ডার দিতে বলছে, রাজ্যের মানুষ বলছে ভান্ডার দরকার নেই, কর্মসংস্থান দিন। আর বাঙালি হেনস্থা বলছেন, আমরা হেনস্থা হচ্ছি না। এই রাস্তাঘাট খারাপ, আমাদের ট্যাক্সের টাকায় রাস্তা হচ্ছে না। বাঙালি হেনস্থা এটা নয়, এটা হেনস্থা নয়, শুধু মিথ্যা কথা, শুধু নাটক। কলা গাছ রাস্তায় কলা গাছ লাগালাম, কলা বাগান তৈরি হবে। এই রাজ্যের সঞ্জয় পয়রা বিজেপির কর্মী, যুব মোর্চার কর্মী।
কলা গাছ লাগাও রাস্তায়, কলা গাছ লাগাও।
দাদা, আজকে আপনারা এখানে কেন এসেছেন এবং কি করছেন?
বাংলায় 15 বছরের তৃণমূলের এখানকার সুজিত বোস 15 বছর ধরে এখানে বিধায়ক এবং মন্ত্রী। বাংলার শাসন 15 বছর তৃণমূল সরকারে, 15 বছর ধরে এখানকার বিধায়ক তথা মন্ত্রী সুজিত বোস এখানকার বিধায়ক। আমাদের সাউথ দমদম পৌরসভা, বিধাননগর কর্পোরেশন, আমাদের 15 বছর তৃণমূল সরকার রয়েছে। অথচ আপনারা দেখুন, বিধাননগর থেকে শুরু করে আমাদের দক্ষিণ দমদমে যে 10টা ওয়ার্ড আছে বিধাননগর বিধানসভায়, সেখানে সমস্ত রাস্তাঘাটের অবস্থা ভয়ানক। আপনারা যেখানে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এর সামনে 22 তলা বিল্ডিং উঠছে, একটা পাড়ার মধ্যে 22 তলা বিল্ডিং উঠছে। অথচ দেখুন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পৌরসভা আয় করছে, অথচ রাস্তাঘাটে এই বেহাল দশা। বড় বড় লরি, 20 চাকা, 24 চাকা, 25 চাকার গাড়ি এখানে ঢোকে, রাস্তার ভাঙচুর ভেঙে চুরে অবস্থা করে দিয়েছে। আমরা এখানে প্রতীকী, আমরা
এখানে আন্দোলন করছি,
আমরা এখানে আন্দোলন করছি রাস্তাঘাট সারাইয়ের দাবিতে। আমরা এখানে কলা গাছ পুঁতলাম সারা বাংলার মানুষকে যে মমতা ব্যানার্জি যে কলা দেখিয়েছে, তাই আমরা কলা গাছ পুঁতে আমরা এই প্রতিবাদ করলাম যে আগামী দিনে যেন মানুষ যাতে চলাফেরার রাস্তা থাকে এবং যানবাহন চলাচলের মতো উপযুক্ত পরিবেশ থাকে। মৃগাঙ্ক ভট্টাচার্য, ভারতীয় জনতা পার্টি, বারাসাত জেলা।
আন্দোলন করছে, পুলিশ সরিয়ে দিচ্ছে।